আসসালামু আলাইকুম। আমি আজকে একটা পান গাছের একটা ব্লগ করছি, আর ব্লগটা আজকে আমার খুবই দুঃখজনক, কেননা আমি ছোট্ট একটা পান গাছ লাগিয়েছি। পান গাছটা মোটামুটি ভালোই হওয়া হওয়া লইছিল, যাই হোক, কিন্তু আমার পান গাছটাতে ভাইরাস ধরছে। আমি মনটা আমার খুবই খারাপ। শুধু একটা পানে না, দ্রুত ভাইরাসটা ছড়িয়ে গেছে পানে। আমি কয়টা পান তুলব, এতই ভাইরাসটা দেখতে দেখতে ছড়িয়ে গেছে যে আমি ওষুধ কি দেব চিন্তা করতে করতে পান গাছের ভাইরাসটা সারাটা পান গাছে ছড়িয়ে গেছে। আর আপনারা যদি পান গাছে এরকম হয়ে থাকে, কি ওষুধ দিলে ভাইরাসটা কমবে, কমেন্টে জানাবেন। নোহার আব্বু মানে আমার ছেলের বাবা বলে যেগুলো ভাইরাস ধরছে ছিঁড়ে ফেলো। আমি কয়টা পান ছিঁড়ব, সারাটা গাছে ভাইরাস আক্রমণ করছে। এই যে কি আর করা। কি পরিমাণ ভাইরাস। ভাইরাসের পানগুলো আমি খুব বেশি যেগুলো ভাইরাস ধরছে ছিঁড়ে ফেলার চেষ্টা করছি। কি পরিমাণ ভাইরাস।
এই ভাইরাস পানটাও ছিঁড়ে ফেলবো। কি পরিমাণ ভাইরাস! তুলতে তুলতে তো গাছের পান অনেকগুলোই ছিঁড়ে ফেললাম। এটাও অনেক ভাইরাস। কি পরিমাণ বুঝতে পারছি না এটা কেন ভাইরাস না পানগুলো কেন এমন হয়ে গেল। আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। পানগুলো আমি তুলে নিলাম। প্রতিটা পানেতেই ভাইরাস, কি আর করা। ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি করলে পানগুলো আমার রক্ষা পাবে ভাইরাস থেকে। ধন্যবাদ।